তো বন্ধুরা আমাদের বালকা মাটি নেওয়া হয়ে গেছে, আর সামনে পুজো এসেছে, যার জন্য ঘর বাড়ি সব মুছতে হবে, সেই জন্য নিয়ে যাচ্ছি বালকা মাটি। আর কি কি কাজ করব সব তোমাদেরকে দেখাবো।
কাটা হয়ে গেছে, তো এখন চলে যাব।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি ভিডিওতে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো আজকে আমাদের বাড়িতে ঘর মুছবে, যার জন্য প্রিয়া আমাকে বলল যে একটু বালকা মাটি নিয়ে আসতে। তো আমি মাঠে থেকে গিয়ে নিয়ে আসবো সাইকেল নিয়ে গিয়ে। তো এখন সকাল সাতটা বাজে, তো সকাল সাতটার দিকে আমি ব্লগটি শুরু করে দিলাম। আর এদিকে বাড়িতে মা এদিকে ভাত চাপায় দিয়েছে, আর প্রিয়া এদিকে কাজ করছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এখন বাড়ির বাইরে আছি, তো তোমাদেরকে বাড়িতে নিয়ে গিয়ে দেখাচ্ছি। মা এদিকে রান্না করছে, ভাত চাপা দিয়েছে, আর প্রিয়া একটু ঘর বাড়ি মুছতে যাচ্ছে। তো বালকা মাটি নেই, তো বালকা মাটি নিয়ে আসছে, দিব একটু। এদিকে মেয়ে এদিকে এই যে মোবাইল দেখছে, আর এখানে প্রিয়া একটু মুড়ি খাচ্ছে, এই যে খাচ্ছে খাচ্ছে এমন করে খাচ্ছে। আর মেয়ে দিয়ে মেয়ে আমার এদিকে হাতে হাতে নিচ্ছে। মনি বলো তো হ্যালো বন্ধুরা, তো বলবে না বন্ধুরা। তো ঠিক আছে, তো আমরা এখন মাঠে গিয়ে বালকা মাটি নিয়ে আসবো। তো চলো যাওয়া যাক। আর আমি এখানে সাইকেল নিয়ে নিয়েছি, তো সাইকেলটাতে হাওয়া একটু কম আছে, তো হাওয়া দিয়ে দিব, দিয়ে বস্তা নিয়ে যাব। দুটো বস্তা করে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে। এই যে সাইকেল নিয়ে নিয়েছি, আর এই যে কাকুর ছেলেটা হয়ে যাচ্ছে, আর আমিও সাইকেল নিয়ে নিয়েছি। তো এখন যাব, তো চলো যাওয়া যাক। আর রাস্তা খুব একটা ভালো নয় আমাদের এই দিক দিয়ে। আজকে রোদ্দুর নেই বন্ধুরা, দেখুন আকাশটা ঢেকে আছে। আর আজকে তার মধ্যে ঈদের দিন, আমাদের এখানে মেলা আছে, রবিবারে পুজো আছে। ও এদিক দিয়ে মনে হয় আসা যাবে না রে। হ্যাঁ, এই যে সাইকেল নিয়ে চলে এসেছি। তো এই জমিটার থেকে একটু নিব, আর ওইদিকে আরেকটা জমি আছে, ওখান থেকে একটু করে নিব, অল্প অল্প করে নিব, যাতে অসুবিধাও যাতে না হয়। এই জমিতে এক বস্তা। বন্ধুরা আমাদের বালকামাটি নেওয়া হয়ে গেছে, আমারটা হয়ে গেছে, আমার কাকুর ছেলেটারও হয়ে গেছে। তো আমরা এখন যাব, তো চলো বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা বাড়ির কাছে চলে এসেছি এই যে মাটি নিয়ে, আর এখন বাড়িতে ঢুকবো। তো চলো, তারপরে মাটি রেখে দিলাম এই যে দেখুন উঠানে, আর মুখ হাত ধুয়ে নিলাম। আর কি রান্না করেছে চলো দেখি। দেখুন আমাকে ভাত দিয়েছে, এখানে ভাত আছে, এখানে আলু বাঁধাকপি বেগুন দিয়ে বাটি করেছে, এখানে আলুর পাঁপড় করেছে, আর এখানে টমেটো আলু সজনা দিয়ে তরকারি করেছে। আর এদিকে মা শশা কেটে দিচ্ছে, এই যে দেখুন।
তো বন্ধুরা এগুলো আজকে রান্না করেছে, তো এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে পরে আবার দেখা হচ্ছে, তো দেখতে থাকো ভিডিওটি।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই যে প্রিয়া এখন খাচ্ছে, দেখুন আমার খাওয়া হয়ে গেছে। আর মেয়ে তো এদিকে তো মোবাইল দেখছে, এই তো এই যে মেয়ে তো মোবাইল দেখছে। এই যে
আবার পরের দিন চলে আসলাম সকালবেলা। তো এখন সকাল সাতটা বাজে। তো কালকে তোমাদের সঙ্গে দেখা হয়েছিল যে মাটি নিয়ে এসেছিলাম, মাটি আনার পরে তো সেখান থেকেই ব্লগটি শেষ করে দিয়েছিলাম, আর শুরু করিনি। আর আজকে দেখুন বন্ধুরা সেই মাটিটাই যে আমরা বাড়ির ধারেতে ওখানে ঢেলে দিয়েছি। আর আমাদের এখানে আজকে আমাদের হাটখোলার পাশে এখানে একটা পুজো আছে, তো কালকে মেলা আছে। তো আমি আজকে একটু চুলদাড়িটা কেটে আসবো। আর সকালবেলা কত সুন্দর দেখুন বন্ধুরা আবহাওয়াটা, আর কত সুন্দর মাঠের এই সাইডটা দেখুন। আর বন্ধুরা সকালবেলা প্রিয়া এখন ভাত চাপায় দিয়েছে। আর এদিকে কালকে আমাদের এই পুকুর, যেটা বাড়ির সামনে যে পুকুরটা আছে শুকানো, সেই পুকুরটাতে আজকে জেসিবি আসবে মাটি কাটার জন্য। তো এখনও পর্যন্ত আসেনি, এখন কখন আসবে জানি না। আর এখানে দেখুন বন্ধুরা গিমা শাক তুলেছে বন্ধুরা, পুকুরটা তো অনেক হয়েছে সেই গিমা শাকগুলো এই দেখুন বাঁচতেছে বাবা। আর মেয়ে ওইদিকে দেখুন কি করছে, খেলা খেলা করছে। কি করছে মনি? মার পুজো হয়ে গেছে, এখানে মেয়েকে এখানে প্রসাদ দিয়েছে বাটির মধ্যে, তো আমরা এখন খাবো। আর জল খাইছ তুমি? জল খাইছ তুমি? পড়তে পড়বে না? এদিকে দেখুন বন্ধুরা প্রিয়া এদিকে ভাত চাপাই দিয়েছে। একটু রোদ্দুর এসেছে, এই জায়গাটা একটু ফাঁকা, তো এই জায়গাটা ফাঁকা আছে এই যে এখান এখানটায়, যার জন্য রোদ্দুর আসছে এই সাইডটা দিয়ে। তো আজকে আমাদের সজনা আলু দিয়ে ডিম অমলেট করে ভেজে তরকারি করবে, তো খুব ভালো লাগবে। আর বন্ধুরা আমি খাওয়া দাওয়া করে আজকে একটু চুল দাড়িটা ছোটো করে নিয়ে আসবো, কাটতে যাব। তো ভিডিওটি দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর মার এদিকে পুজো হয়ে গেছে, মা এখন পুজোর থালা বাসন সব ধুচ্ছে। এই যে বন্ধুরা থালা বাসন ধুচ্ছে। আর এদিকে মেয়ে দেখুন ক্যারি ব্যাগে করে, মানে ওর একটা ব্যাগ আছে খেলানার, সেই ব্যাগটা এখন নিয়ে গেল। আর চট ওখান থেকে নিচ্ছে বস্তা, ওখানে বসে তখন খেলা করবে। আমি ওকে পড়তে বললাম, পড়ার কথা শুনে এই যে খেলতে আসতেছে। দেখুন বন্ধুরা, এই যে এই যে মনি তুমি কি করছ? খেলা করছি, পড়তে হবে না? না, অত খেললে হয় না, পড়তে হবে। হুম, আমি আসবো না। মনি এখন খেলা করছে বন্ধুরা, এই যে দেখুন খেলার জিনিস বের করছে। ইরে বাবা, এতগুলো খেলানোর জিনিস তোমার।
হ্যাঁ, মেলাতে গিয়ে সেদিন এই যে এগুলো নিয়েছে, দেখুন এই যে কড়াই এখানে রান্না করার জন্য আছে, এখানে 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 তরকারি করার জন্য, ভাত রান্না করার জন্য এটা এটা তরকারি করার জন্য, আর এগুলেন সব থালা দিয়েছে এই যে খাবার জন্য। এই যে ই বাবা, তুমি নিয়ে নিচ্ছ কেন? কেন মনি বলো তো, হ্যালো বুদুয়া বলো। হ্যাঁ বলো, বলো হ্যালো বন্ধুরা বলো, তোমরা কেমন আছো? আমি এখন খেলা করছি। হবে না তোমার ওখানে বাসি নাই মা, বাসি নাই, ওটাতে হবে না, তুমি এগুলো খেলো করো। না কি হবে তাহলে, কি হবে? তুমি অন্যটা খেলো। হ্যাঁ
তো বন্ধুরা মেয়ে এদিকে খেলা করছে, তো খেলুক। আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে শুকিয়েছে, সেই পুকুরের ধারে আমের গাছ আছে, সে লোকগুলান কাটতে আসছে।
এদিকে মা আর প্রিয়া ওদিকে রান্না করছে, আমি এদিকে একটু আসলাম ক্যারাম বোর্ড খেলতে। এই যে ক্যারাম বোর্ড খেলা হয়ে গেছে, আর এই সাইডে আমের গাছ কাটার জন্য লোক আসছে। আমাদের বাড়ির সামনে যে পুকুরটা আছে, পুকুরের সাইডে মাটি মাটি জেসিবি দিয়ে কাটবে, তো সেই জন্য গাছগুলো সব বিক্রি করে দিয়েছে, কাটছে ওগুলো। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন।
বন্ধুরা বাড়িতে চলে আসলাম, প্রিয়া এদিকে খেতে ডাকছে।
বন্ধুরা ভাত হয়ে গেছে, আমি এখন খেতে বসছি। এই যে দেখুন আজকে কি রান্না করেছে। ভাত আছে বন্ধুরা, এখানে ডিমের তরকারি করেছে, এখানে কিমা শাকের ঘাটি আছে, এখানে শশা আছে, আর এদিকে প্রিয়া খেতে বসেছে। এই যে দেখুন এটা খাচ্ছে, আর মা আর মেয়ে আর বাবা আগে খেয়ে নিয়েছে, আমরা এখন খাচ্ছি। সঙ্গে আবার দেখা হচ্ছে, ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বেলা এগারোটা বাজে, তো এখন আমি সেলুনেতে যাবো চুলদাড়ি কাটতে। তো চলো যাওয়া যাক, চলো যাই, বাই বাই। চলো যাওয়া যাক, যাই তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। ক্রিম ক্রিম করে যাবো এখন, এরম এরম করে যাবো। তো চলো যাওয়া যাক সেলুনে,
বান্দর।
চলো যাই।
इसकी माँ का भोला चेहरा।
ফাইনালি সেলুনে চলে এসেছি। এই যে দেখুন পিতৃমাতৃ সেলুন, তো ওই সেলুনে যাবো। তো চলো যাই।
এখানে একজন কাটছে, তারপরে আমি কাটবো বন্ধুরা, একদম সেই করে কেটে নেবো। হ্যাঁ, আর এদিকে একজন কাটছে, এই কাকু চিনতে পারছো? তো ঠিক আছে, তো এই কাকুটাকে কেটে নে, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা বসে গেছি, এখন চুলখানি কেটে নেবো সব ঠিকঠাক করে, তারপরে পরে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে। দাড়ি কাটা হয়ে গেছে, তো এখন চলে যাব। তো চলো এখন গাড়িতে উঠে চলে যাবো বাড়িতে। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রাস্তার মধ্যে আছি, তো এখন যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। লা লা লা, এদিকে মাঠটা দেখুন কত সুন্দর ধান সবুজ হয়ে আছে, আর এই পাশে রাস্তাটা দেখুন। তো ঠিক আছে, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি চুল দাড়ি কেটে চলে আসলাম বাড়িতে এইমাত্র। তো ঠিক আছে, এখন স্নান ধান করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে আবার। তো দেখতে থাকো ভিডিওটি, খুব ভালো লাগবে। স্নান করা হয়ে গেছে, তো এখন আমি খাবো।
তো প্রিয়া দুপুরে খাবার জন্য।
প্রিয়া খেতে ডাকছে, আর মেয়ে দেখুন আমাদের কোলে উঠেছে, আমার কোলে। তো আমরা এখন খেতে যাব, প্রিয়া ডাকছে খাওয়ার জন্য। ওই যে প্রিয়া এদিকে খেতে বসে গেছে, এই যে দেখুন। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, খাওয়া দাওয়া করে আমরা শর্ট ভিডিও বানাবো, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর প্রিয়া খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখুন ওই যে আমাদের আলনাটা আছে, তো এখানে মেয়ে নোংরা করে দিচ্ছে, যার জন্য এখানে পেপার দিয়ে দিচ্ছে, তাহলে নোংরাটা হবে না। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। তো হ্যালো বন্ধুরা, তো আমাদের বিকেলবেলা এখন শর্ট ভিডিও করা হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর খুব একটা বড় বেশি করলাম না, তো তোমাদের কাছ থেকে আর কিছু সময় চেয়ে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আর আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আর তোমরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আনন্দে সময় কাটান। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই বন্ধুরা।